এটা বসাই দেবেন না?
কালি লেগে যাবে হাত।
না, এটা
আর এখানে তো আটশো পঞ্চাশ টাকা করে হবে, পাবো কিনা তার নেই ঠিক।
হ্যাঁ, এখানে তো সাহেব বাগানে আমি যখন আসি তখনই লাইন পড়ে গেছে।
হুম, ওই জন্য ওখানে এখন আমটাম কাটা লাগবে না।
ও মা কেটো না, মা কেটো না, এখন খাবো না, না না এখন কেটো না।
তা একটা খাওয়া, একটা ওই যে আম কাঁঠাল সব জল গরম করে কাজ করে তুমি নিয়ম না সেটা দেবে নাকি? ওরা কেউ তো দিতে চায় না কিছু। তো তারপরে সীতা কাছে তুমি নিয়ে যাও, মায়ের লোকের রাখে।
আপনি কোচিং নিচ্ছেন?
হ্যাঁ আছে, আমি ওই চিড়ামুড়ি খাবো।
বলো খেয়ে গেছে?
হ্যাঁ ও
পারছি না। তো গাইস দেখো আমরা পাঠা নিয়ে চলে এসেছি, আর এটাকে এখন দই মাখিয়ে রেখে দিচ্ছি, দই আর একটু লবণ মাখিয়ে ম্যারিনেশন করব, করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, তারপরে মশলা মাখাবো পরে।
কান্দি না তুই। হুম
তো ভালো করে মাখানো হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই।
নাও, তুমি তো ওখান থেকে খুঁজে নাও।
তো আমরা এখন চলে এসেছি জামাই ষষ্ঠী খেতে। তো গাইস এই যে খাসির মাংস বসানো রয়েছে, তো এটা প্রেশার কুকারে দিইনি, কারণ কচি খাসি ছিল, তোমাদের দেখালামই। তো এটা বলেছে যে কড়াইতেই সিদ্ধ করতে, প্রেশার কুকার দিলে গলে যাবে, তাই জন্যে কম আগুনে হালকা করে সিদ্ধ করেছি। তো দেখো কি গরম পড়েছে, ঘেমে একদম জল টপ টপ করে পড়ছে গরমে। আর এই যে মাংস কষানো হচ্ছে, আর প্রেশার কুকারে মেয়ের জন্যে বসিয়েছি।
পুষ্প পাপড় নে,
না পাঁপড় আছে নিয়েছি, পরে নেবো। না তুমি আমার খেতে বসো।
ফোন করতে পারো না পারো লোকদের। আমরা ও কিন্তু বাড়ির জন্য আমার মা খাইতে পারে না।
যাই তো আমি ভালো ব্যবহার করলাম, আমি যাই করতাম। আমার বেলা কেউ আসেনি। আমি যে কতদিন বিছনায় পড়েছিলাম, অন্য অন্য জায়গায় ঘুরে বেড়ায়,
দিদা যখন বারাসাতে ভর্তি ছিল এরা খবর পেয়েছিল?
হম খবর দিইও নি।
না খবর দিইনি। আর দিলে কি আসবে নাকি দেখতে?
আমার মেয়ে এদিক ওদিক টল খেয়ে বেড়াবে,
মুড়িগুলো না সব ঘ্যাট বানাচ্ছিস? হ্যাঁ এই মুড়িগুলো ঘ্যাট বানাচ্ছিস?
নাকের উপরে কি হয়?
টিপ লাগাইছে,
এদিকে মুখ ঘোরা।
মানুষের কপালে টিপ পড়ে, আরে লাগাইছে দেখি, দেখা এদিকে, নাকের পরে টিপ লাগাইছে, এই যে দেখা,
নাকে চলে গেছে।
তোর মাজাটা খেয়ে নিয়েছি আমি, তোর মাজাটা। ফ্রিজে একটা মাজা ছিল না তোর? পুরবি, তোমার পুরো মাজাটা আমি খেয়ে নিয়েছি কিন্তু।
ছোট
বস্তা ভরে ভরে আম নিয়েছি উনি।
আটি দিয়ে দেবো,
না বস্তা করে আম নেই আমি এই একটা বিড়ি লয়ে গেলাম।
আটি দেবো।
আমি আম ওই দিছিল আমার একটা আম, তাই সাবু এনে দিলাম।
ও তাহলে আবার কি, তাহলে তাও নিয়ে যাবো। ও তো ওর মেয়ে খালো, সে একটা আমি খাইছি, আবার ওর মেয়ে খাইছে দু পিস।
মিষ্টি হয়েছে আমরা।
হ্যাঁ আমি তো ভালো তো
ও ওনার জামাই তিন কিলো আম নিয়ে এসে,
কমই আনছে, তিন কিলো আমার আরো আনতে হতো।
আবার মাংস নিয়ে এসে তিন কিলো আম আনছে, দই মিষ্টি আনছে, আর কত আনবে বেটা,
তাহলে
ওরা তো বড় লোক, তা আনতেই পারবে।
বড় লোক তো। যাকে হেন তো আর ওইখানকার মতন এই গঠন মুছতে হয় না।
না ওটুকু
এই ভালো হয়েছে বাবা, ওই ওই যেগুলো করে আইলো কোনো করে নাই এগুলো। আমার ভীষণ রাগ ধরে গেছে। আমার বরের কথা।
করে সবাই করে বসে।